ঠিক রাত দশটা দশটার খবর দিনভরের শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, ভর দুপুরে বরানগরে সোনা ব্যবসায়ী খুন, ক্রেতা সেজে দোকানে হানা, দুষ্কৃতীদের লঙ্কার গুঁড়ো ছিটিয়ে লুট, বাধা দিলে দোকান মালিককে খুন, এখনো অধরা দুষ্কৃতীরা।
ক্রেতা সেজে সোনার দোকানে ডাকাতি, দোকান মালিক বাধা দেওয়ার চেষ্টা করলে সেখানে তাকে খুন করে দুষ্কৃতীরা। সিসি ক্যামেরা বন্ধ করে লুটপাট। বরানগরে শনিবার দুপুরে চাঞ্চল্যকর ঘটনা। উত্তর চব্বিশ পরগনার বরানগরের শম্ভুনাথ লেন এলাকা, এখানেই শঙ্কর জানার সোনার দোকান। শনিবার দুপুরে দোকানে একাই ছিলেন শঙ্কর জানা। ঠিক তখনই দুষ্কৃতীদের হানা। ঘড়িতে তখন দুপুর সাড়ে তিনটে। সোনার দোকানের সামনে এসে থামে দুটি বাইক। দুই বাইকে পাঁচ দুষ্কৃতী, চারজন ক্রেতা সেজে দোকানে ঢোকে, একজন বাইরে পাহারায়। দুষ্কৃতীদের ক্রেতা ভেবে গয়না দেখাতে শুরু করেন শঙ্কর জানা। তখনই ব্যবসায়ীর চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে হাত বেঁধে দেয় দুষ্কৃতীরা। ব্যবসায়ী চিৎকার করেন, লুটে বাধা দেন। তখনই ভারী জিনিস দিয়ে মাথায় আঘাত করে দুষ্কৃতীরা। ঘটনাস্থলেই মৃত্যু হয় ব্যবসায়ী।
কাস্টমার সেজে ওরা ভিতর ঢুকে, প্রথমে দুজন ঢুকে দুজন ঢুকে যাদের বিজনেস ছিল এখানে, ওনার সাথে উনি কথা বলতে শুরু করেন। অ্যাজ if উনি কিছু কিনতে এসছেন, উনি ওনাকে বিভিন্ন জিনিস দেখাতে শুরু করেন। সে সময় আরো দুজন ছেলে ঢুকে পড়ে এবং আচমকা ওনার উপর ঘুষি এবং লাত মারতে শুরু করে দেয় এবং ওনাকে ওরা বেঁধে দেয়। কাপড় নিয়ে এসেছিল, সে কাপড় দিয়ে ওনাকে বেঁধে দেয় এবং তারপরে ওনার সাথে মারধার করে। সোনাগুলো ছিল ওরা লুট করে নেয়, পালিয়ে যায়। একজন আরো বাইরে ছিল, গার্ড দিচ্ছিল। মোট পাঁচটা লোক এর মধ্যে ইনভলভ আছে।
বরানগর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের শম্ভুনাথ দাস লেনের এই যে দোকান, এই দোকানের মধ্যেই ছিলেন স্বর্ণ ব্যবসায়ী শঙ্কর জানা এবং ঠিক এই জায়গাতেই পাঁচজন দুষ্কৃতী আসে বাইকে করে এবং চারজন এই দোকানের ঠিক ভেতরে ঢোকে।
তারপরে ভেতরে কি হয়েছে না হয়েছে সেটা তো এখানকার বাইরে থেকে কিছু লোক বুঝতে পারছে না। উল্টো দিকে যে বাড়ি আছে তাদের সিসিটিভি ক্যামেরা থেকে তখন ওরা নোটিশ করেছে যে ওর ভেতরে একটা কিছু গন্ডগোল হচ্ছে।
নিহত ব্যবসায়ী শঙ্কর জানার ছেলে থাকেন দিল্লিতে। বাবার দোকানের সিসি ক্যামেরার অ্যাক্সেস রয়েছে ছেলের কাছে। এদিন বিকেলে সিসি ক্যামেরা বন্ধ দেখে তার সন্দেহ হয়। তিনি দিল্লি থেকে ফোন করেন বরানগরের বাড়িতে। ব্যবসায়ীর বাড়ি থেকেই খবর যায় বরানগর থানায়। পুলিশ দোকানের গেট ভেঙে ব্যবসায়ীর দেহ উদ্ধার করে।
না, আমাদের কোনোদিন পুলিশ কোনো টহল দেয় না, কোনো কিছুই দেয় না। এক বছর আগেই একজনের গা থেকে পুরো তার সোনা গয়নাগুলো ছিনিয়ে নিয়ে এসে তারপর রিভলভার দিয়ে গুলি চালিয়ে, শূন্যে গুলি চালিয়ে বাইক নিয়ে বেরিয়ে যায়।
বরানগরের ওই এলাকায় একাধিক সোনার দোকান, গা ঘেঁষাঘেঁষি করে বাড়ি। এমনিতে জমজমাট এলাকা, কিন্তু দুপুরের দিকে শুনশান হয়ে যায়। সেই সুযোগেই ডাকাতি, খুন হন শঙ্কর জানা। তার পৈতৃক বাড়ি মেদিনীপুরের ঘাটালে। মুম্বাইয়ে সোনার গয়না তৈরির কাজ করতেন। পরে বরানগরে এসে নিজেই সোনার ব্যবসা শুরু করেন।
ক্লোজ সার্কিট ক্যামেরা ফুটেজ দেখে দুষ্কৃতীদের চিহ্নিত করে তাদের ধরার জন্য তৎপর হয়েছে পুলিশ। ক্যামেরায় সনদের সঙ্গে সুবীর ও অমিত, news eighteen Bangla, বরানগর।
অন্যদিকে যে ছবি আপনারা দেখছেন টিটাগড়ে, টিটাগড়ে আক্রান্ত পুলিশ, বিসর্জনের সময় আক্রান্ত পুলিশ কর্মী, ভাসানের শোভাযাত্রার মদ খেয়ে গন্ডগোল, আর বাধা দিলে পুলিশকে মার উদ্যোক্তাদের, পাল্টা লাঠি চার্জ করে ছত্রভঙ্গ করে পুলিশ। পুলিশের উপর হামলার ঘটনায় এখনো পর্যন্ত ধৃত পাঁচ। একদিকে বৃষ্টি হয়েই চলেছে, আর তার উপরে প্রতিদিনই জল ছাড়ছে ডিভিসি, আর এর জেরে দুর্যোগের শঙ্কা। সোনামুখীতে ফুঁসছে দামোদর, গ্রামে জল ঢুকলে ভাসিয়ে দেবে বিঘার পর বিঘা জমি, আশঙ্কায় কৃষকরা।
ফুঁসছে নদী, মাথায় হাত কৃষকদের, কারণ দশমীর দিন থেকে প্রতিদিনই জল ছাড়ছে ডিভিসি। এতেই ফের শঙ্কা, আশঙ্কায় কৃষকরা।
শুনছি তো আরও জল ছাড়বে ডিভিসি, দুর্গাপুর থেকেও জল ছেড়েছে এবং আমাদের যে মাঠঘাটে সবজি আছে, ধান আছে, এগুলো সব ডুবে গেলে পর আমাদের কি পরিস্থিতি হবে?
দামোদরের তীরে বাঁকুড়ার সোনামুখী নদী ঘেঁষা এলাকায় বিঘের পর বিঘে চাষের জমি। গত বছর ডিভিসির ছাড়া জলে প্রচুর ফসলের ক্ষতি হয়েছিল। এবারও ডিভিসির ছাড়া জলে ফুঁসছে দামোদর। যখন তখন জল ঢুকে পড়তে পারে গ্রামে, ভাসিয়ে দিতে পারে চাষের জমি। দুশ্চিন্তায় কৃষকরা।
আরও সিম টিম লাগিয়েছি, বেগুন টেগুন এগুলো সব নষ্ট হয়ে যাবে, তাহলে বাঁচার উপায় নেই।
হুগলির আরামবাগ মহকুমা এবং খানাকুল দিয়ে বয়ে গিয়েছে মুন্ডেশ্বরী। ডিভিসির জলে ফুঁসতে শুরু করেছে নদী, আতঙ্কে বাসিন্দারা।
খানাকুল আরামবাগের মানুষ তো এখন খুবই আতঙ্কের মধ্যে আছে এবং চাষেরও প্রচুর ক্ষতি হচ্ছে। এই ধান হতে যাচ্ছে, ফলছে ধান, এই অবস্থায় যদি বন্যা হয়ে যায় মানুষের প্রচুর ক্ষতি হবে, ক্ষয়ক্ষতি হবে। তাই যাতে জলটা না ডিভিসি ছাড়ে তার ব্যবস্থা নিতে হবে।
দশমীর দিন থেকে প্রচুর পরিমাণে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। বৃহস্পতিবার মাইথন থেকে বত্রিশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হয়। পাঞ্চেত থেকে ছাড়া হয় আরও বত্রিশ হাজার পাঁচশো কিউসেক। সব মিলিয়ে মোট পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছাড়ে ডিভিসি। শুক্রবার মাইথন থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হয়। পাঞ্চেত থেকে ছাড়া হয় আরও সাতাশ হাজার পাঁচশো কিউসেক। সব মিলিয়ে শুক্রবার সত্তর হাজার কিউসেক জল ছাড়ে ডিভিসি। শনিবারও জল ছাড়া অব্যাহত।
এদিন মাইথন থেকে বত্রিশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হয় এবং পাঞ্চেত থেকে ছাড়া হয় সাঁইত্রিশ হাজার পাঁচশো কিউসেক। সব মিলিয়ে জল ছাড়ার পরিমাণ সত্তর হাজার কিউসেক। একদিকে ডিভিসি, আরেকদিকে নিম্নচাপের বৃষ্টি। পশ্চিম মেদিনীপুরের ঘাটালে ফুঁসছে শিলাবতী, চন্দ্রকোনায় ফুঁসছে কেঠিয়া নদী,
শিলাবতীও ফুসছে, কেঠাও ফুসছে। এবারে যদি বন্যা উঠে যায় ধানের প্রচুর ক্ষতি হয়ে যাবে। মনে হচ্ছে পরিস্থিতি খুব খারাপ।
বৃষ্টি কি সকাল থেকে হচ্ছে?
হ্যাঁ, বৃষ্টি হয়ে যাচ্ছে, এটা এখনও তো বৃষ্টি হচ্ছে।
বীরভূমের দুবরাজপুরে ফুঁসছে শাল নদী, বালিজুরি ও মেজে গ্রামের মাঝে থাকা কজওয়ের ওপর দিয়ে বইছে নদী।
অযথা জলে নামবেন না। জলে নেমে মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধ করা হচ্ছে। শুকনো খাবার প্রয়োজনে সংগ্রহ করে রাখুন।
News eighteen Bangla.
ডিভিসির জলে গরম বাংলার রাজনীতি। শুক্রবার সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়, শনিবার পাল্টা আসরে কেন্দ্রীয় জল শক্তি মন্ত্রী। বাগযুদ্ধে তপ্ত রাজনীতি।
দশমী থেকে টানা জল ছাড়ছে ডিভিসি। তিন দিনে দু লক্ষ কিউসেকের বেশি জল ছেড়েছে তারা, যার জেরে ফুঁসছে রাজ্যের একাধিক নদী, আশঙ্কায় ডুবেছে একাধিক গ্রাম। ডিভিসির জলে গরম বাংলার রাজনীতিও। শুক্রবার সুর চড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, পবিত্র উৎসবের সময় দুর্ভোগ আনতে চায় ডিভিসি, লজ্জাজনক ঘটনা। না জানিয়ে জল ছেড়ে লক্ষ লক্ষ মানুষের জীবন দুর্দশার দিকে ঠেলে দিয়েছে ডিভিসি। এটা প্রাকৃতিক বিপর্যয় নয়, ডিভিসির তৈরি করা বিপর্যয়। বাংলার বিরুদ্ধে চক্রান্ত যে কোনো মূল্যে রুখে দেওয়া হবে।
পরিকল্পিতভাবে ম্যান মেড ডিজাস্টার বা বন্যা, এটা প্রতিবার ডিভিসি করে। এবার যেহেতু নির্বাচন রয়েছে, তাই বাংলা বিরোধী স্বভাব বা আচরণটা দেখাতে হবে, তাই পুজোটাকেও এরা রেয়াত করলো না, ছাড়লো না। মানুষের জীবন কার্যত বিপদের দিকে ঠেলে দেওয়া, এটা বিজেপির বরাবরের স্বভাব। স্টেট গভর্নমেন্টকে ইন্টিমেট না করে ম্যানমেড ডিজাস্টার, বাংলা যেহেতু এদের ভোট দেয়নি, বাংলাকে ভাসাতে চেয়েছে।
শুক্রবার সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়, শনিবার পাল্টা আসরে নামেন কেন্দ্রের জলশক্তি মন্ত্রী সি আর পাটিল। দাবি করেন, জল ছাড়ার আগে রাজ্যের মতামত চেয়েছিল ডিভিসি, কিন্তু কোনো জবাব আসেনি।
খালগুলো মজে গেছে, খালগুলোর নাব্যতা নষ্ট হওয়ার ফলে অনেক ক্ষেত্রেই ব্যাহত হয় dredging. Irrigation and waterways directorate, যেটা রাজ্য সরকারের অন্তর্গত, তাদের কাছ থেকে ইনপুট চাওয়া হয়েছে, কতটা ছাড়া হবে সেটা কিন্তু জানানো হয়নি। বিশ্ব ব্যাংকের টাকা এসেছে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের টাকা এসেছে, রাজ্য সরকারের কাছে কেন্দ্রীয় সরকারের টাকাও এসেছে। সমস্ত টাকা অন্য অন্য খাতে ডাইভার্ট করা হয়েছে।
ডিভিসির জল ছাড়ার যে কমিটি, সেই কমিটিতে রাজ্য সরকারের তরফ থেকে একজন ইঞ্জিনিয়ার থাকেন। বরাবরই যখনই কোনো সমস্যা আছে, হয় বামফ্রন্টকে দেখান, বামফ্রন্ট করেনি তো সেই জন্য এরকম হচ্ছে, অথবা কেন্দ্র সরকার দেয়নি।
এই সংঘাতের মধ্যেই ডিভিসি রাজ্য সেচ দপ্তরকে জানিয়েছে, এবার থেকে রাজ্যের সঙ্গে আলোচনা করেই জল ছাড়বে তারা। ডিভিসির ছাড়া জলে বাড়ছে আশঙ্কা, বাড়ছে রাজনীতির লড়াইও। News eighteen Bangla.
উত্তরবঙ্গে দুর্যোগের পূর্বাভাস, দুর্ভোগের আশঙ্কা, ধসের শঙ্কা। রাজ্য জুড়ে বৃহস্পতিবার পর্যন্ত কম বেশি বৃষ্টি চলবে।
উত্তরের আকাশে দুর্যোগের মেঘ, ঝমঝমিয়ে বৃষ্টি। আবহাওয়া দফতর জানিয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি আরও বাড়বে। শুধু ভারী বৃষ্টি নয়, অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী কয়েকদিন। এর জেরে পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে আগামী কয়েকদিনে উত্তরবঙ্গের পরিস্থিতি আরও জটিল হতে চলেছে। রবিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে। ভারী বৃষ্টি হতে পারে উত্তর দিনাজপুরে। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরের সব জেলাতেই বৃষ্টি চলবে।
উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত বেশি থাকার সম্ভাবনা রয়েছে চার থেকে পাঁচ তারিখের মধ্যে। চার তারিখে অতি ভারী থেকে অত্যন্ত ভারী অর্থাৎ কুড়ি সেন্টিমিটারের অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায়। চার তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতেও দমকা হাওয়া মাঝে মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা থাকছে। পাঁচ তারিখে অতি ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় আলিপুরদুয়ার জেলায়। পার্শ্ববর্তী জেলাগুলো যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলোয় পাঁচ তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
শুধু উত্তরবঙ্গ নয়, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি দুই চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। মঙ্গলবার বৃষ্টি বাড়বে দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে। দক্ষিণবঙ্গে এই বৃষ্টি চলবে বৃহস্পতিবার পর্যন্ত।
দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত প্রধানত হালকা থেকে মাঝারি ধরনেরই, কিছুটা বেশি থাকবে চার থেকে পাঁচ তারিখের মধ্যে। দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চার তারিখে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলো, পাঁচ তারিখে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলো দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা।
News eighteen Bangla.
এবার দেখাবো পাথর প্রতিমায় সবুজ ধ্বংস, নদীবাঁধ বাঁচাতে বসানো হয়েছিল গাছ, আর সেই গাছই কেটে সাফ।
নদীর পাড়ে মাটির বাঁধ, এই বাঁধের উপর একের পর এক গাছে কোপ।
গাছ বেআইনিভাবে কাটা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। বেআইনিভাবে গাছ কাটা হলো কেন আইলা বাঁধের ওপর? প্রশাসন জবাব চাই, জবাব দাও।
দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা, এখানকার জি প্লট গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ সুরেন্দ্রগঞ্জের গা ঘেঁষে বয়ে গিয়েছে জগদ্দল নদী। এই নদীর পাড়ে মাটির বাঁধ, জলের তোড়ে যাতে ক্ষতি না হয় তার জন্য দু হাজার উনিশ সালে বাঁধের উপর গাছ বসায় প্রশাসন। বাঁধ বাঁচাতে বসানো হয়েছিল গাছ, সেগুলো এখন বড় হয়েছে। সম্প্রতি এইসব গাছই কেটে ফেলা হয়েছে। স্থানীয়দের দাবি, তিনশোটির বেশি ঝাউ গাছ হওয়া, এর প্রতিবাদে বিক্ষোভও দেখান তারা।
প্রশাসন জবাব চাই, জবাব দাও। বেআইনিভাবে গাছ কাটা হলো কেন আইলা বাঁধের ওপর? প্রশাসন জবাব চাই, জবাব দাও।
রাতের অন্ধকারে ঝাউ গাছগুলো কেটে নিয়ে গেছে। এই গাছগুলো লাগানো হয়েছিল ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, সেখানেও আমরা গেছি, ওনারা কোনো পারমিশন দেয়নি। তবে আমরা একটা উড়া কোথায় শুনতে পাচ্ছি যে জি প্লটের প্রধান সাহেব নাকি এটা পারমিশন দিয়েছে এবং দক্ষিণ সুরেন্দ্রগঞ্জের একজন বাসিন্দা সুখদেব ভূঁইয়া ওনার নাম, উনিও পারমিশন দিয়েছেন। এই নদী বাঁধের উপর যদি গাছগুলো এইভাবে কেটে ফেলে দিনের পর দিন, ভবিষ্যতে এই নদী বাঁধটা হারালে আমরা এখানে বসবাস করতে পারবো না।
গাছ লাগানো হবে বলে আমাকে বলে যে এই গাছগুলো কেটে দিন।
কে বলেছে?
এখানকার তাদের এলাকার কি কমিটি আছে, ওই কমিটি বেনু ভূঁইয়ার সঙ্গে আমার যোগাযোগ।
বেনু ভূঁইয়া কে আপনি জানেন?
বেনু ভূঁইয়া কমিটির মেম্বার, এটুকু আমি জানি।
কতগুলো গাছ হবে?
একশো বিরাশি পিস গাছ কাটা হয়েছে।
যিনি গাছ কেটেছেন তিনি বলছেন আপনি পারমিশন দিয়েছেন গাছ কাটার।
আমি এই বিষয়ে কিছু জানি না।
বলবেন
সকালে যখন আমি যেখানে বেরিয়ে যাই তখন কিছুই দেখিনি। তারপরে যখন আমি ফিরি তখন দেখি না ওখানে গাছ কাটা হচ্ছে। তারপরে ওখানে দেখলাম যে গাছ কাটছে কেন, না আমরা ফরেস্ট থেকে পারমিশন পেয়েছি যারা গাছ কাটে।
কারা বললো? কিন্তু উনি বলছেন আপনি ওকে কাগজ, অঞ্চলের কাগজ দেখিয়েছেন, আপনি কাটতে পারমিশন দিয়েছেন।
না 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 না, তাহলে অঞ্চলে আমি যদি কোনো কাগজ দেখিয়েছি বা আমরা যদি কোনো পারমিশন দিয়েছি কাগজ দেখা।
পাথর প্রতিমা থেকে বিশ্বজিৎ হালদার, news eighteen Bangla.
দেশের সব থেকে নিরাপদ শহর কলকাতা। পরপর তিন বছর এই খেতাব ছিনিয়ে নিল Kolkata. National crime records bureau report অনুযায়ী অপরাধের সংখ্যায় দেশে প্রথম তিনটি শহরের মধ্যেই রাজধানী দিল্লি।
কলকাতার মুকুটে ফের সেরার পালক। কেন্দ্রীয় সরকারি সংস্থার সমীক্ষায় ফের দেশের সব থেকে নিরাপদ শহরের খেতাব ছিনিয়ে নিল কলকাতা। এই নিয়ে পর পর চারবার দেশের সেরা কলকাতা।
দু হাজার তেইশে দেশের মোট উনিশটি শহরকে নিয়ে সমীক্ষা করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকা ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো বা এনসিআরবি। শহরগুলির অপরাধের ছবি খতিয়ে দেখা হয় এই সমীক্ষায়। সেই রিপোর্টেই দেশের সব থেকে নিরাপদ শহরের তকমা পেল কলকাতা। কলকাতায় এক লক্ষ নাগরিক পিছু অপরাধের সংখ্যা তিরাশি দশমিক নয়। নিরাপদ শহরের তালিকায় কলকাতার পরেই হায়দ্রাবাদ, পুনে এবং মুম্বাই। এনসিআরবির তথ্য অনুযায়ী দু হাজার ষোলো থেকে অপরাধ কমছে কলকাতায়, সেই ধারা অব্যাহত। কেন্দ্রীয় সরকারি এই সংস্থার রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে মহিলাদের বিরুদ্ধে অপরাধ কমেছে। দু হাজার বাইশে মহিলাদের বিরুদ্ধে অপরাধের সংখ্যা ছিল এক হাজার আটশো নব্বইটি, দু হাজার তেইশে তা কমে দাঁড়িয়েছে এক হাজার সাতশো ছেচল্লিশে। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর এই রিপোর্ট ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক সংঘাত।
এই রিপোর্টের যে স্বীকৃতি, এটা তো কলকাতার প্রাপ্যই ছিল, কারণ কলকাতা শহরকে ঘিরে বিজেপি এবং বিরোধীরা যে পরিমাণ কুৎসা করে সেটা তো সম্পূর্ণই কুৎসা এবং বিকৃত প্রচার। টানা চতুর্থ বারের মতো কলকাতা এটা হয়েছে। সংবেদনশীল প্রশাসন এবং পুলিশ, অর্থাৎ কত তাড়াতাড়ি রিয়্যাক্ট করে দোষীদের ধরছে, এই সব দিক থেকেই কলকাতা বাকি সব রাজ্যের থেকে এগিয়ে।
কোনো অত্যাচার হলে, কোনো অন্যায় হলে, কোনো ক্রাইম হলে আপনি যদি থানায় রিপোর্ট করতে যান, কলকাতার কোনো থানা প্রথমে সেই রিপোর্ট নেবে না, জানতে চেষ্টা করবে আপনি কোন রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট। এই পরিস্থিতিতে তো রিপোর্টিংই কম। আমরা জানি যে কিভাবে এটা ম্যানিপুলেট করা হচ্ছে।
কেন্দ্রীয় সরকারি এই রিপোর্ট অনুযায়ী অপরাধের সংখ্যায় দেশের প্রথম তিনটি শহরের মধ্যেই রয়েছে রাজধানী দিল্লি। অপরাধের নিরিখে শীর্ষে কেরলের কোচি, দুয়ে দিল্লি। রাজধানীর আইন শৃঙ্খলা ব্যবস্থা থাকে কেন্দ্রীয় সরকারের হাতে। অপরাধের তালিকায় তৃতীয় স্থানে বিজেপি শাসিত রাজ্য গুজরাতের সুরাত।
কলকাতায় আইন শৃঙ্খলা, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা, বিজেপি শাসিত রাজ্যগুলো বা অতীতের পশ্চিমবাংলা, এ তো কোনো তুলনাই হয় না।
অন্য অন্য রাজ্যে যেগুলো বিজেপি শাসিত বা বিজেপি শাসিত নয়, ক্রাইম সেইখানে অন্তত এই সততাটা আছে। না নেওয়া অভিযোগের যদি যোগ করা হয় তাহলে মোটামুটি ভারতবর্ষ নয়, এই উপমহাদেশের সব থেকে বেশি ক্রাইম যদি কোথাও হয়, প্রথম পাঁচের মধ্যেই কলকাতা থাকবে।
News eighteen Bangla.
কলকাতাকে সুরক্ষিত রাখতে বদ্ধপরিকর পুলিশ। অনেক সময় ত্রুটি হয় পুলিশ অফিসারদের, ত্রুটি শুধরে নিতে ক্রমাগত কাজের পর্যালোচনা হয়। এনসিআরবির রিপোর্ট নিয়ে দাবি নগরপাল মনোজ ভার্মার।
পুলিশ সারা বছরই কাজ করে, থানা লেভেল থেকে শুরু করে ডিসি অ্যান্ড সিনিয়র অফিসার। কাজে আমরা সবসময় দেখি যাতে মানুষের আমাদের কাছে থেকে যে এক্সপেকটেশন থাকে সেই এক্সপেকটেশনের আমরা দাঁড়াতে পারি। হয়তো অনেক জায়গায় কিছু কিছু সমস্যা হতে পারে, যদি আমাদের কোনো ত্রুটি থাকে, মিস্টেক যদি থাকে, সেটা নিশ্চয়ই আমরা রিভিউ করি, চেঞ্জ করি। আজকে কলকাতা পুলিশ যে জায়গায় পৌঁছেছে এটা তো একদিনে হয়নি। কনস্ট্যান্ট রিভিউ, কনস্ট্যান্ট ডাইনামিক্স কীভাবে চেঞ্জ হচ্ছে, ক্রাইম প্যাটার্ন কীভাবে চেঞ্জ হচ্ছে, ট্রাফিক কীভাবে চেঞ্জ হচ্ছে, শহরের জিওগ্রাফিক্যাল ফিচার্স কীভাবে চেঞ্জ হচ্ছে, এইগুলো সব কিছু কনসিডার করে পুলিশিং হয়। অ্যান্ড সবসময় আমরা পজিটিভ ক্রিটিসিজম যদি হয় ওটাকে আমরা গ্রহণ করি অ্যান্ড ইমপ্রুভমেন্টের চেষ্টা করি।